পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার তিরৈনহাট ইউনিয়নের মণ্ডলপাড়া এলাকায় ফসলি জমির মাঝে সড়ক ছাড়াই নির্মাণ হচ্ছে অর্ধকোটি টাকা ব্যয়ে ছোট নালার ওপরে সেতু। এই নিয়ে সংবাদ প্রচারের পর বিশেষ অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশনের সম্মিলিত ঠাকুরগাঁও জেলা কার্যালয়। রবিবার দুপুরে ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করেন দুর্নীতি দমন কমিশনের সম্মিলিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও উপপরিচালক আজমির শরীফ মার্জি। পরে তেঁতুলিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয় গিয়ে সেতুটির নির্মাণ কাজের অগ্রগতি ও নথি যাচাই বাছাই করেন। দুদকের এই কর্মকর্তা জানিয়েছেন, সেতুর মাপ, নির্মাণের ব্যবহৃত পাথর, বালি, সিমেন্ট ও রডের নমুনা সহ সেতুর সংগৃহীত নমুনা ল্যাবে পরীক্ষা নিরীক্ষা শেষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই সময় অভিযানে দুদকের পঞ্চগড় ও ঠাকুরগাঁও সম্মিলিত কার্যালয়ের সহকারী পরিচালক ইমরান হোসেন, কনস্টেবল আব্দুস সামাদ ও শামীম হোসেন, উপজেলা এলজিইডির সহকারী প্রকৌশলী আলামিন প্রমুখ। জানা যায়, তেঁতুলিয়া উপজেলার তিরৈনহাট ইউনিয়নের মণ্ডলপাড়া গ্রামের কবরস্থান সংলগ্ন হাকিমপুর দগরবাড়ি থেকে বয়ে আসা একটি নালার উপর নির্মাণ করা হচ্ছে এই সেতুটি। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের গ্রামীণ রাস্তায় পনেরো মিটার দৈর্ঘ্য পর্যন্ত সেতু নির্মাণের প্রকল্পের আওতায় তেতাল্লিশ লাখ ছত্রিশ হাজার বাইশ টাকা ব্যয়ে সেতুটি নির্মাণ করছে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কার্যালয়।
দুর্নীতি দমন কমিশনের নির্দেশক্রমে দুদক সদস্য ঠাকুরগাঁ থেকে একটি এনফোর্সমেন্ট অভিযান আজকে আমরা পঞ্চগড়ে তেঁতুলিয়া উপজেলার তিনইহাট ইউনিয়নে মণ্ডলপাড়া গ্রামে পরিচালনা করেছি। আমাদের কাছে সুনির্দিষ্ট একটা অভিযোগ ছিল যে এখানে সংযোগ সড়ক ছাড়া একটি সেতু নির্মাণ করা হচ্ছে। সেতুটির দৈর্ঘ্য আনুমানিক তেরো কিলোমিটার তেরো মিটার। আমরা সরেজমিন সেতুটা দেখলাম, কাজ এখানে চলমান আছে, কাজ সম্পন্ন হয়নি। অর্থাৎ উভয় দিকের পাবলিক রাস্তা, এক পাশে যে রাস্তা আছে সেটাও একটি পাবলিকের রাস্তা এবং অপর দিকে কোনো রাস্তা নেই, তারপরেও সেতুটি এখানে নির্মাণ করা হচ্ছে। তো আমরা সেতুটি এখানে উপজেলা প্রকৌশলীর কার্যালয় এলজিডি থেকে এক নিরপেক্ষ প্রকৌশলীর সহায়তায় সরেজমিন রাস্তাটা পরিদর্শন করলাম। রাস্তার যতটুকু কাজ হয়েছে সেই কাজের গুণগত মান সঠিক রয়েছে কিনা আমরা এই বিষয়টি যাচাই করার জন্য নমুনা সংগ্রহ করেছি। রিবাউন্ড হ্যামার মেশিন দিয়ে কনক্রিটের যে শক্তিমত্তা সেটি আমরা সেটির ভ্যালুগুলো আমরা নির্ণয় করেছি। ওনারা এটা ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে আমাদের কাছে একটি প্রতিবেদন দিবে কাজটি সঠিকভাবে হচ্ছে কিনা। এই ছিল আজকে আমাদের অভিযানের প্রাথমিক, আমরা এখানে সরেজমিনে এসে পেয়েছি। এখন আমরা এখান থেকে যিনি যেই প্রতিষ্ঠান এই কাজটি বাস্তবায়ন করছে পিআইও দপ্তর, সেখানে গিয়ে এই প্রকল্প সংশ্লিষ্ট কাগজপত্র আমরা নিব এবং সেগুলো পর্যালোচনা করে কমিশনের একটি বিস্তারিত প্রতিবেদন আমরা দাখিল করব।
পঞ্চগড় প্রতিনিধি আবু সালেহ মোহাম্মদ রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, Sokaler Bani।